বিসমিল্লাহির রহমানির রহিম। পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ কর্তৃক আয়োজিত
বাংলাদেশ সেনাবাহিনী যেখানে ক্যাম্প স্থাপন করবে, সেখান থেকে প্রায় একদিন মানে আতঙ্কের অবস্থা আমাদেরকে লাইফ ইয়ে করতে হচ্ছে, মানে জীবনযাপন করতে হচ্ছে। এটা এগুলো অনেক কষ্টের, আমরা চাই না।
মাঝখানে আধা কিলো রাস্তা করতে দেয়নি, উন্নয়ন বোর্ডের রাস্তা ছিল সেটা, এবং সেই রাস্তাটা কিন্তু এখনো হয়নি।
তাদের স্বজাতি কর্তৃক ধর্ষণের ঘটনায় আমাদের অঙ্গ সংগঠন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের ব্যানারে বান্দরবন ও রাঙ্গামাটি জেলার মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। খাগড়াছড়ি ৯ মাইল এলাকায় ৯ বছরের কৃত্তিকা ত্রিপুরাকে ধর্ষণ করে হত্যা করে তাদের
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ send money bundle কিনে জিতুন প্রতি লেনদেনে।
স্বজাতিরাই। খাগড়াছড়ি সদর শান্তিনগর এলাকায় ইতি চাকমাকে ধর্ষণ করে ইউপিডিএফ নেতা রাজু চাকমা, পরে তাকে প্রশাসন গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করে। কোম্পানির ৫ জন টেকনিশিয়ানকে অপহরণ করে সশস্ত্র সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ দীর্ঘ প্রায় ৫-৬ মাস পর অনেক ধ্যান দরবার করে মুক্তিপণের মাধ্যমে তাদেরকে মুক্তি নেওয়া হয়। এভাবে ইউপিডিএফ ধর্ষণ, হত্যা, গুম ও খুনের মাধ্যমে পাহাড়কে অশান্ত করে রেখেছে। এই সশস্ত্র সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ কে সমূলে নির্মূল করা আজ সময়ের দাবি। অতএব পার্বত্য চট্টগ্রামের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনির্মাণের লক্ষ্যে পাহাড় থেকে সকল সশস্ত্র সন্ত্রাসী সংগঠন গুলো হতে সকল অবৈধ অস্ত্র উদ্ধার করতে সরকারের নিকট আমরা জোর দাবি জানাচ্ছি। আমাদের দাবি সমূহ: ইউপিডিএফ সশস্ত্র
এখানে আপনি আমাদের অনেকগুলো সশস্ত্র গ্রুপ আছে, ইউপিডিএফ আছে, যে আমাদের এই এলাকাগুলোতে প্রায় 7টা গ্রুপ আছে, প্রত্যেকে সশস্ত্র। তার মধ্যে জেএসএস এবং ইউপিডিএফ খুব বেশি উল্লেখযোগ্য। তারা বিভিন্ন ক্ষেত্রে সবচেয়ে বেশি অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করে থাকে। সশস্ত্র সংঘাতের মাধ্যমে উপজাতিদের সমৃদ্ধি এসেছে, এটা কি আপনারা বলবেন না তাদের ক্ষতি হয়েছে? আমি তো বলবো চরম ক্ষতি হয়েছে। তাদের শারীরিক, মানসিক, জৈবিক, অর্থনৈতিক সব দিক থেকে চরমভাবে উপজাতি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সশস্ত্র সংগঠনের দ্বারা। আজকের ইউপিডিএফও সে একইভাবে কিন্তু ক্ষতি করছে। আপনারা বিভিন্ন ফেসবুকের বিভিন্ন প্রকাশনাগুলিতে আপনারা দেখবেন অনেক চাকমা, অনেক মারমা, অনেক ত্রিপুরা ছেলেরা যারা একটু সচেতন তারা কিন্তু লিখতেছে, তোমরা তোমাদের স্বার্থে করছো, আমাদের বৃহত্তর জাতির স্বার্থে কিন্তু কাজ করছো না। অনেকে প্রতিবাদ করছে, তাদের ভিতর থেকে প্রতিবাদটা আসছে। আমি বিশ্বাস করি আমরা যারা এখানে কথা বলছি, আমরা যে কথাটা বলেছি, আমাদের যে 16 থেকে 17টা বিভিন্ন সম্প্রদায় আছে, আমাদের বিভিন্ন সম্প্রদায়ের যারা যৌক্তিক নীতি নিয়ে চলার মতো যুক্তিসঙ্গত বিবেচনা বুদ্ধি রাখে, তারা যদি সকলে সম্মিলিতভাবে এগিয়ে আসে এবং এই সকল সমস্যার সমাধানের জন্য ঐক্যবদ্ধভাবে সকলে সচেষ্ট হয়, তাহলে পাহাড়ে আমরা যে দুর্বিষহ জীবনযাপন করছি সন্ত্রাসীদের আক্রমণের কারণে, চাঁদাবাজির কারণে, আমরা সেখান থেকে রেহাই পাবো। পাহাড়ের যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্য সকলে উপভোগ করতে পারবো এবং আমরা সুন্দর জীবনযাপন করতে পারবো পাহাড়ের নাগরিক হিসাবে।